আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের রাঙ্গামাটি ট্যুরের ছোট্ট একটি vlog। আমরা রাতে ঢাকা থেকে রওনা দিই এবং সকাল সাতটায় রাঙ্গামাটি এসে পৌঁছাই। আমরা যে রিসোর্টে থাকবো the grand hill তাজ, সেখান থেকে একটি বোট আমাদের পিক করতে নিয়ে আসে। এতগুলো সিঁড়ি হেঁটে আমাদের এই রিসোর্টে প্রবেশ করতে হয়। এটা হচ্ছে the grand hill Taj resort, যেটাতে আমরা প্রথম দিন থাকবো। রিসোর্টটির ভিউ দেখেন, এক কথায় জাস্ট অসাধারণ। এরপর আমরা রেডি হয়ে কাপ্তাই লেক ভ্রমণের উদ্দেশ্যে রওনা দিই। রিসোর্ট থেকে আমরা একটি বোট ভাড়া করি, যেটা আমাদের সবগুলো স্পট ঘুরে ঘুরে দেখাবে। কাপ্তাই লেকে কিছুটা ঘুরে এরপর আমরা চলে যাই আদিবাসী গ্রামে। সামনে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন সেটাই হচ্ছে আদিবাসী গ্রাম। এই ধান ক্ষেতের মধ্যে দিয়ে ছোট্ট একটি রাস্তা গিয়েছে, যেটা দিয়ে হেঁটে সে আদিবাসী গ্রামে প্রবেশ করতে হয়। আদিবাসী গ্রামে প্রবেশ করার পরে সবার আগে যেটা চোখে পড়লো সেটা হচ্ছে এখানকার বিখ্যাত আনারস, যেটা খেতে খুবই মিষ্টি। এরপর আমরা পুরোটা আদিবাসী গ্রাম ঘুরে দেখলাম। এখানকার স্থানীয়রা তাদের হাতে তৈরি বিভিন্ন জিনিসপত্র বিক্রি করার জন্য দোকান দিয়ে বসেছে। তারা তাদের নিজের হাতে বোনা ঐতিহ্যবাহী থামি কাপড়, পাঞ্জাবি, ফতুয়া, বিছানার চাদর সহ আরও বিভিন্ন জিনিস এখানে বিক্রি করে থাকে। ফ্যামিলি মেম্বারদের জন্য এখান থেকে আমরা কিছু কেনাকাটা করি এবং এরপর চলে যাই বৌদ্ধ মন্দির ঘোরার জন্য। বৌদ্ধ মন্দির ঘোরার পরে অন্যান্য স্পট ঘোরার সাহস হয়নি, কারণ ওই দিন প্রচণ্ড গরম ছিল। এরপর আমরা লাঞ্চ করতে চলে যাই চাংপাং রেস্টুরেন্টে। এখানে আমরা সাদা ভাত, ছোট মাছের ভর্তা, কুমড়ো ফুলের ভর্তা, ডাল, সালাদ, মাছ ভুনা এবং বাঁশরুই নেই। খাওয়া দাওয়া শেষে আমরা ঝুলন্ত ব্রিজ ঘুরতে চলে যাই, কিন্তু সেখানের কোনো ক্লিপ আসলে নেওয়া হয়নি। সারাদিন ঘোরাঘুরি শেষে আমরা আমাদের রিসোর্টে ব্যাক করি এবং ফ্রেশ হয়ে কিছুটা রেস্ট নিয়ে সন্ধ্যার পরে রুম থেকে বাইরে বের হই। এটা হচ্ছে আমাদের রিসোর্টের রাতের দৃশ্য। পরের দিন সকালে আমরা the Grand Taj Hill resort থেকে চেক আউট করি এবং রাঙাদ্বীপ রিসোর্টে চেক ইন করি। যেহেতু বাইরে প্রচণ্ড গরম ছিল এবং রাঙাদ্বীপ রিসোর্টটিও কিন্তু ছিল খুব বড়, তাই সেই দিন সারাদিন আমরা রাঙাদ্বীপ রিসোর্টেই সময় কাটাই এবং পুরোটা রিসোর্ট ঘুরে ঘুরে দেখি। আর এটা হচ্ছে আমাদের কটেজে যাওয়ার রাস্তা। রাঙাদ্বীপ রিসোর্টে আমরা যে রুমটা বুক করেছি এটা হচ্ছে আমাদের সেই রুম। আমাদের রুমের ব্যালকনি থেকে কাপ্তাই লেকের পুরাটা ভিউই দেখা যায়। পার নাইট আমাদের এই রুমের ভাড়া পড়েছে প্রায় ছয় হাজার টাকা। প্রিয়জনের সাথে সময় কাটানোর জন্য এটি অত্যন্ত সুন্দর একটি রিসোর্ট। এটি আপনার মনকে একদম সতেজ করে দেয়। আর ব্যালকনি থেকে যে ভিউটি দেখা যাচ্ছে, এখানে বসে বসেই অনেক সময় পার করা যায় প্রিয়জনের সাথে। তো এই ছিল আমাদের রাঙামাটি ট্যুরের ছোট একটি ভিডিও। আশা করি সবার ভালো লেগেছে। Thank you.